এই কড়াইয়ের মধ্যে কচু দিয়ে দিলাম আর ছোলা দিয়ে দিলাম। ছোলা আর কচু একসঙ্গে সিদ্ধ করে নেব। একটু লবণ দিয়ে দিলাম। লবণ, ছোলা আর কচু বসিয়ে দিলাম। এবার ঢেকে দিয়ে সিদ্ধ হবে। যে ছোলা আর কচু সিদ্ধ বসিয়ে দিয়েছি, একটু উল্টে উল্টে দেই, নিচেরগুলো উপরে করি, উপরেরগুলো নিচে করে দিই। এক হাতে না অসুবিধা হচ্ছে, কড়াইটা ধরে তারপরে উল্টাতে হবে, নাড়তে হবে ভালো করে। ওই কচি কচি কয়টা পাতাও দিয়ে দিয়েছি, আগার কচি কচি পাতা ছিল কয়টা, ওগুলো পাতাগুলো দিয়ে দিয়েছি। এই যে বন্ধুরা, সিদ্ধ হয়ে গেছে, ছোলাটাও সিদ্ধ হয়ে গেছে, এই যে গলে গেছে একদম ছোলাটা। ছোলা সিদ্ধ হয়ে গেছে, কচুও সিদ্ধ হয়ে গেছে। এবার ফোটা ফোটা গামলাতে নামায় দিব, সিদ্ধ করা গামলাতে এবার নামিয়ে দিব, জলটা ঝরিয়ে নিব। তা কালারটা এমন হয়েছে কেন বলেন তো? কালো কচু তো, তাই কালারটা এমন হয়েছে। আর কালো কচু খাওয়া ভালো, সাদা কচুর থেকে কালো কচুটা বেশি উপকার। কড়াইটা গরম হয়ে গেছে, এবার তেল দিয়ে দিই। তেল দিয়ে দিলাম, এবার কাঁচা লঙ্কা দিয়ে দিই। তেজপাতা, পাঁচফোড়ন দিয়ে দিলাম। ফোড়নের মধ্যে পাঁচফোড়ন দিলাম। ফোড়নটা ভাজা হয়ে গেছে। এবার জল ঝরানো কচুর শাকটা দিয়ে দিব।
একটু নেড়ে চেড়ে নিচ্ছি। সিদ্ধ করার সময় তো লবণ দিয়েছিলাম, আর একটু লবণ দিব অল্প, বেশি অত লাগবে না এখন। আর একটু হলুদ দিব। এবার সব কিছু মিশিয়ে দিব। এই যে কচুর শাকটা একদম জল শুকিয়ে গেছে, রসটা যে থাকে কচুর, ওই রসটা একদম শুকিয়ে গেছে। এবার একটু ভাজা মশলা দিয়ে দিব। জিরার ভাজার গুঁড়া, জিরা ভেজে গুঁড়া করে নিচ্ছি অল্প, তার সঙ্গে পাঁচফোড়ন গুঁড়া করে দিচ্ছি, দিয়ে দিলাম গুঁড়া মশলা। মিশিয়ে হয়ে গেছে, এবার নামিয়ে দিব।